আগে আগে হয়তো ছাত্রলীগ চালাতো, এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবং ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থীরা তারাই এখন তাদের যে রোড ম্যাপ সেটিই দিচ্ছে, প্রশাসন তাই মেনে নিচ্ছে। যেটাই বলেন, বাংলাদেশের পলিসিগতভাবেই বলেন, প্রশাসন বলেন, সবাই সেম আগের মতোই আছে। আমি গতকালকে গণতন্ত্র তোরণের যে গেটটা রয়েছিল সেই গেট দিয়ে আমি যখন মন্দিরের দিকে যাচ্ছিলাম, এই সময় তারা আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু এখন নতুন একটি তাদের যে একটি নতুন তাদের ক্যাম্পাস যানজট নিয়ন্ত্রণের যে ইয়েতে ছিল তাদের সেই ওইখানে প্রতিদিনের মতোই তারা ওই জায়গায় ব্যারিকেড দিয়েছিল এবং তাদের প্রক্রিয়াল টিম ওইখানে ছিল। তো আমি যখন ঢুকতে যাচ্ছিলাম তখন আমাকে তারা আটকিয়েছিল এবং পরবর্তী সময় আমি সেখানে বাইকটি থামিয়ে ছবি তুলতে যাই। ছবি তোলার সময় তারা যখন আমার ফোনটি আমাকে বলছে উইথাউট পারমিশন আপনি কেন ছবি তুলবেন, এইভাবে বলছিল, তুই কেন ছবি তুলবি, উইথাউট পারমিশন তুই কেন ছবি তুলবি। তখন আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র তোরণের যে গেটটি রয়েছে সেটা ছবি তুলতে কি পারমিশন লাগে? তখন ওরা বলছিল অবশ্যই পারমিশন লাগে। আমি বলছি কার পারমিশন নেবো, এইখানে তো লেখা নেই। পরবর্তী সময়ে তারা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় এবং আমার টানা হিচড়ে করে। তাদের প্রক্রিয়াল টিম ওইখানে আসে, জি, এবং শিক্ষার্থীরা ছিল এবং আমাকে তারা ওই সময়ে মারেও এবং মারামারি শেষে পরবর্তী সময়ে তাদের প্রক্রিয়াল টিমের যে সদস্যরা ছিল তারা তখন আমাকে একটা সেফ জায়গায় নিয়ে আসে। প্রক্টোরিয়াল তাদের যে টিমটি রয়েছে তাদেরকে ফোন দেয় এবং তারা সেখানে আসে আমাকে উল্টো আমাকে জাস্টিফাই করে তাদের প্রশাসন, না শিক্ষার্থীরা মারে আমাকে। এবং পরবর্তী সময়ে আমাকে যখন তারা ওই জায়গায় প্রক্রিয়াল টিমের যে লিডিং নিয়ে যিনি ছিলেন দায়িত্বরত, তিনি আসে আমাকে জাস্টিফাই করতেছিলেন, শিক্ষার্থীদের সামনে আমাকে বলছিল ও কেন যাবে, ডিরেক্ট এভাবে শাসানোর একটা বিষয় ছিল। যদি প্রশাসন এমন করে আমাদেরকে এভাবে জাস্টিফাই করে এবং মবের মধ্যে ঠেলে দেয়, তাহলে শিক্ষার্থীরা আমাদেরকে তাহলে সেখানে আমরা আতঙ্কিত হয়ে উঠেছিলাম কিছু সময়ের জন্য। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যেহেতু আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক এবং স্বাস্থ্য উপকমিটির সদস্য রয়েছি, তা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলন করছি, প্রত্যেকটা হলে হলে যায় গণসংযোগ থেকে শুরু করে প্রত্যেকটা এই যে প্রতিবাদের ভাষাগুলো প্রত্যেকটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি দেওয়ালে এবং প্রত্যেকটি ইট বালু সব জায়গায় জানে আমার প্রতিবাদের ভাষাগুলো। তখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমার পরিচয়ও ভালো আছে, যখন আমি তাদেরকে ফোন দিলাম সেই মুহূর্তে আমার একজন শিক্ষার্থী আসেন এবং আসে তার পাশাপাশি আরেকজন শিক্ষার্থী আসেন, কয়েকজন শিক্ষার্থী এসে বিষয়টি আমাকে বলে যে আপনি অ্যাপ্লিকেশন আকারে এই ছবিগুলো মানে আজকের ঘটনাটাই আপনি প্রক্রিয়াল টিমকে দেন এবং সাংবাদিক সমিতিকে দেন। পরবর্তী সময় আমি আমার যে প্রসেস, সেই প্রসেস অনুযায়ী আমি আমার কাজগুলো সম্পূর্ণ করি। কিন্তু আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন পর্যন্ত সেটির আপডেট পাইনি এবং যে সেই যেই বিচারের দাবি করেছিলাম সেই বিচারটি এখন আমরা স্পষ্টভাবে ক্লিয়ার হচ্ছি না। না, এই বিষয়ে আমাকে কেউ এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেনি।
কোনো সমন্বয়ক কি আপনার সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করেন? যেহেতু আপনি তো তাদেরই সারির একজন যোদ্ধা।
না, কোনো সমন্বয়ক আমার সাথে মানে এই বিষয়ে যোগাযোগ করেনি। শুধুমাত্র আমার যারা পরিচিত এবং আমার যে যারা এই স্টেপ নিতে মানে স্টেপ নিতে যারা স্টেক হোল্ডার আমরা যাদেরকে বলি, যারা আমার এই বিষয়ে স্টেক নিতে পারবে, তারা কোনো রকমের এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেনি। এই বিষয়টা নিয়ে আমি আসলে লজ্জিত। আমি এটি নতুন বা স্বাধীন বাংলাদেশে আমি এটি আসলেই প্রাপ্য কিনা আমি আদৌ বুঝে উঠতে পারিনি। আর একটি ছবি তোলার জন্য, গণতন্ত্র ত্রোণের যে ছবিটি, সেই ছবিটি তোলার জন্য যে আমাকে আজকে এইভাবে লাঞ্ছনার শিকার হতে হবে, এইভাবে অকথ্য ভাষায় গালি শুনতে হবে, সেটি আসলে প্রাপ্য ছিলাম না। আমার ইন্টেনশন স্পষ্ট ক্লিয়ার ছিল, আমি এটি নিয়ে একটি সমালোচনা করতাম, সেই সমালোচনা করার রাইটসটা আমার আছে। গণ অভ্যুত্থান হয়েছে কিছুদিন আগে, সেই গণ অভ্যুত্থানে লিডিংয়ে যেহেতু ছিলাম, এটা তো আশা রাখতেই পারি, সমালোচনা তো করতেই পারি। যেটাই বলেন, বাংলাদেশে পলিসিগতভাবেই বলেন, প্রশাসন বলেন, সবাই সেম আগের মতোই আছে। আগে হয়তো ছাত্রলীগ চালাতো, এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবং ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থীরা, তারাই এখন তাদের যে রোড ম্যাপ সেটিই দিচ্ছে, প্রশাসন তাই মেনে নিচ্ছে। যৌক্তিক অযৌক্তিক তারা সেটি দেখছে না, জাস্টিফাই করতেছে না। যৌক্তিক অযৌক্তিক হলে অনেক কিছুই আপনারা দেখতেন পরিবর্তন। আমরা পরিবর্তন দেখছি না কেন? কারণ আগের মতোই আমরা কাউকে দমিয়ে রাখার চেষ্টা করছি। পরবর্তী স্টেপ আজকে প্রশাসনের কাছে আমি এখনই যাব, প্রক্রিয়াল টিমের কাছে, যদি তারা থাকে ওনারাও, আমি স্যারদের সাথে কথা বলবো, স্যাররা কি ইয়ার নেয়। পরবর্তী সময় আমি আমার মতো করেই আমি একটি ব্রিফ করব, সেই ব্রিফের মাধ্যমে পুরো আগামী প্রসেস কি হবে এবং আগামীতে আমি এর বিরুদ্ধে আমি কি স্টেপ নিতে যাচ্ছি সেটি আমি অবশ্যই জানাবো। আমার যে মানে ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র অবদান, কন্ট্রিবিউশন, এগুলোকে তো আপনি ইট বালু আপনারা ভুলে যেতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভুলে যেতে পারে, কিন্তু ইট বালু সিমেন্ট এরা তো ভুলবে না। তো ইতিহাস তো এদের আমাকে ভুলবে না। তো সেই জায়গাগুলো থেকে আসলে এই জুলাই অভ্যুত্থান হয়েছে, এই যে স্বাধীন বাংলাদেশে আছে, গতকালকে মাইর খেয়েছি, এখন আপনাদের সামনে দুঃখজনক হইলেও এই বিষয় নিয়ে আমাকে মন্তব্য করতে হচ্ছে। আমি সবসময় স্বাধীন একটি রাষ্ট্র চেয়েছিলাম, বাক স্বাধীনতা চেয়েছিলাম, কথা বলবো, স্ট্যাটাস দেবো, কখনো হ্যারেস হবো না। সেটি কই, সেটি নিয়ে তো কথা শুনতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তী সময় আন্দোলনে ডাক দিলে আপনি এটার পুরো চিত্রটাই পেয়ে যাবেন। শিক্ষার্থীরা স্বাধীন হওয়ার পরে যেরকম বিহেভিয়ার আমাদের সাথে করেছে, আমরা যা দাঁত বন্ধ করে সহ্য করেছি, দাঁত কামড়িয়ে সহ্য করেছি, আর কিছু বলবো না এই বিষয়ে।
তাদের চেতনা জাগ্রত হোক, তারা বুঝুক, তারা আমাদের অবদানকে তারা যতটুকুই ছোট করুক না কেন, আমরা সবসময় প্রত্যেকটা শিক্ষার্থীর পাশেই আছি এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে আমরা সবসময় রাজপথে সব।
এরকমটি চলতে থাকলে কি ঐক্যে কোনো বাধা আসবে?
ঐক্যর বাধাটা দেখুন, ঐক্যর বাধা নিয়ে যদি আমরা কথা বলি, আমরা কিন্তু এন্টি হাসিনা, দিন শেষে আমরা এন্টি হাসিনা। এখন ঐক্যতা ওইখানেই ঠিকঠাক, নিজেদের মধ্যে যতই কনফ্লিক্ট থাক, ঐক্য আমাদের একটা জায়গায় রয়েছে, সেটি হলো এন্টি হাসিনা।
গতকাল সন্ধ্যার দিকে আমাদের একজন কেন্দ্রীয় সহ সমন্বয়কের সাথে যখন এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা করেছে, যে সে যখন গণতন্ত্র তুলনের একটা ছবি নিতে গিয়েছিল সমালোচনা করার জন্য, সেই সময় তার কাছ থেকে ফোন কেড়ে নেওয়া এবং তাকে সেখানে আঘাত করা, এই ব্যাপারটাকে অবশ্যই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যাতে তার লিখিত অভিযোগটাকে মূল্যায়ন করে এবং তার প্রেক্ষিতে যারা হচ্ছে এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে আইডেন্টিফাই করে যাতে তাকে শাস্তির আওতায় আনে এবং আমাদের যে একটা উদ্যোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের থেকে, এই উদ্যোগটা যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেই ব্যাপারে হচ্ছে আহ্বান জানাচ্ছি। এবং আমরা অবশ্যই এটা চাই না যে আমাদের থেকে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী বা আমাদের সাথে যারা আন্দোলন করেছে আমাদের সহযোদ্ধা, তারা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সম্মুখীন হোক, তারা কষ্ট পাক, এসব আমরা চাই না। আমরা কখনোই মারামারি হানাহানি এসব চাই না, আমরা চাই ঐক্য। আসলে যখন তারা এই ঘটনা ঘটিয়েছে গতকাল, এটা হচ্ছে আমাদের অবশ্যই এই উদ্যোগের জন্য একটা বড় হুমকি। তো আমরা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে তারা হচ্ছে এই ব্যাপারটাকে অ্যাড্রেস করে এবং তার লিখিত অভিযোগটা, ভিকটিম যে লিখিত অভিযোগটা দিয়েছে সেই অভিযোগটা মূল্যায়ন করে তাকে যেন শাস্তির আওতায় নিয়ে আসে। ধন্যবাদ।